আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি আপনাদের সামনে ফ্যাশন পেজে ঈশিতা আপু। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। সো আপু হচ্ছে আজকে আপনাদের ফাইন কটনের কিছু ড্রেস দেখিয়ে দিব যা অনেক সুন্দর, আপনাদের খুব ভালো লাগবে। সো আপু আপনি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, সবাই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু ড্রেসগুলো আপুরা পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমি একটা ড্রেস দেখিয়ে দিব। ফার্স্টে একটা ড্রেস দেখিয়ে দেবে। এটা হচ্ছে একটা খুবই সুন্দর একটা দেখেন আকাশি কালার মধ্যে, মাশাআল্লাহ এত সুন্দর, মানে কি বলবো ধারণার বাহির, অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে অনেক আপনাদের ই করে দেওয়া আছে, মানে অনেক একশো বিশ প্লাস বডি, হ্যাঁ বডিটা অনেক একশো বিশ প্লাস বডি, এবং হচ্ছে লং হবে আটচল্লিশ প্লাস। আর হাতার কাপড়টা হবে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু হাতাও করে দেওয়া আছে, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। আমি জানি দেখা যাচ্ছে কি। আচ্ছা, এই হচ্ছে আপনার ড্রেসটা, ঠিক আছে, অনেক সুন্দর। সো এইটার সাথে কিন্তু আপনার হাতা কাপড় পেয়ে যাচ্ছেন, ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না, হ্যাঁ এই হচ্ছে নামাজি ওড়না, অনেক সুন্দর একটা দেখেন এই যে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, পাঁচ হাতের একটা নামাজি ওড়না। সো আপনারা দেখেন এই হচ্ছে আপনাদের সালোয়ার কাপড়টা থাকবে, এটার সাথে ম্যাচিং করা, জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা একটু সবাই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আপুরা, খুবই সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসটা একটা। আমি আরও ড্রেস দেখিয়ে দিচ্ছি আপুরা, মারাত্মক সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। তারপর আপুরা দেখিয়ে দিব এই যে একটা দেখেন ফাইন কটনের মধ্যে হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা জলপাই কালারের মধ্যে, হুম খুবই সুন্দর জলপাই কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং লং কিন্তু আটচল্লিশ প্লাস, দেখেন বডিটা কত অনেক বডি, হ্যাঁ। সো আপনারা দেখেন এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং আমি ও ব্যাক পাশটা একটু দেখিয়ে দিচ্ছি আপুরা, এই যে দেখেন আপুরা, এটা হচ্ছে ব্যাক পাশটা থাকবে, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পাশটা থাকবে ফাইন কটনের মধ্যে, খুবই সফট একটা ড্রেস, হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে ব্যাক পাশটা অনেক সুন্দর। এবং এটার সাথে কিন্তু হাতা কাপড়ও পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা হাতার কাপড় দেখেন, সাথে হাতা কাপড় দিয়ে দেওয়া আছে। সো এইটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা এই যে ওড়নাটা, ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না। আমি দেখিয়ে দিচ্ছি আবার, এই যে দেখেন কি সুন্দর, অনেক সুন্দর অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর আপুরা, যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট নিয়ে আপুদের পেজে অর্ডার করে ফেলবা। এই যেটা পড়ে গেছে, এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে। আপনারা দেখেন খুবই সুন্দর একটা জলপাই কালারের মধ্যে, মারাত্মক সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও। এই হচ্ছে আপনাদের সালোয়ার কাপড়টা, ঠিক আছে, জলপাই কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। সো আপনারা যারা নিবা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো শাম্মী ফ্যাশন পেজে, হ্যাঁ অনেক সুন্দর অনেক সুন্দর।
এতগুলো একসাথে ধরাও মুশকিল। আচ্ছা, এই হচ্ছে আপনাদের মানে খুবই সুন্দর একটা ড্রেস জলপাই কালারের মধ্যে। সো আপনারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। আপনারা ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, I am sorry, কারণ হচ্ছে আসলে ড্রেসগুলো দেখাতে দেখাতে অনেকটা লং হয়ে যাচ্ছে। সো এগুলো ফাইন কটনের মধ্যে এত সফট, অনেক সফট একটা ড্রেস, ঠিক আছে? সো যারা নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। আচ্ছা, আর একটা ড্রেস আপনারা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটাও মাশাআল্লাহ এত সুন্দর, এই যে দেখেন, এটাও একটা জলপাই কালারের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর একটা জলপাই কালারের মধ্যে আরেকটা টিয়া কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস আপুরা, এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? এবং এটার সাথেও কিন্তু আপনারা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। আপনারা প্রতিটার সাথে হাতার কাপড় থাকবে, প্রতিটার সাথে আপনারা হাতার কাপড় পেয়ে যাবেন। এবং ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না, ফুল, হ্যাঁ নামাজি একটা ওড়না থাকবে। সো এইটার সাথে হচ্ছে আপনাদের সালোয়ার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারটা কোথায়? এটা সালোয়ারটা ওই যে পাশে পড়ছে। আচ্ছা, এটা সালোয়ারটা আপনারা দেখিয়ে দিচ্ছি, ডার্ক চকলেট কালার হবে। হ্যাঁ, ডার্ক চকলেট কালার হবে, মাশাআল্লাহ এত সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটা একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আপুরা, যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আপুদের পেজে। মারাত্মক সুন্দর এই ড্রেসটা, হ্যাঁ মারাত্মক সুন্দর। যারা নিবা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। অনেক অনেক কাপড় দেওয়া আছে আপুরা, অনেক অনেক কাপড় দেওয়া আছে যারা নিতে চাও। হুম, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও জাস্ট অসাম, পেস্ট কালারের মধ্যে মাশাআল্লাহ। দেখো আপুরা, জমজম জমজমের মতো একটা ভাইটা, কিন্তু এটা ফাইন কটন, ফাইন কটন, অনেক সুন্দর একটা সফট ড্রেস এবং হচ্ছে প্রায় একশো বিশ প্লাস বডি, অনেক সুন্দর। এবং এটার সাথে আপনারা এই যে হাতা কাপড়টা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এবং এটার সাথে পাচ্ছেন হচ্ছে ওড়নাটা ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না, এই যে ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছ আপনারা। সো যারা নিবা আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। শাম্মী ফ্যাশন দেখো তো কি সুন্দর ড্রেসগুলো, এবং হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন, যারা আপনারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। শাম্মী ফ্যাশন পেজে অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবা। নয়শো পঞ্চাশ টাকার ড্রেস আপনারা পাবেন মাত্র মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? ভরপুর কাপড়, ভরপুর ড্রেস। হুম, লাস্ট আপনার একটা দেখিয়ে দিচ্ছি, আচ্ছা, লাস্ট একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনার, মাশাআল্লাহ এত সুন্দর, আপনাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে একদম একদম স্ট্যান্ডার্ড একটা কালার, মানে এটা হচ্ছে আপনাদের ক্রিম কালার, ঠিক আছে? দেখেন ক্রিম কালার একটা ড্রেস, কি সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। ক্রিম কালার একটা ড্রেস, অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস। মানে কি বলবো, এটার সাথে কিন্তু হাতা কাপড়টাও দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটার সাথে আপনারা আপনার হাতা কাপড় পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু খুবই সফট, ওড়নাটা হচ্ছে খুবই সফট থাকবে, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা কি ভাই, অনেক সুন্দর একটা ওড়না। প্রতিটা ড্রেসের ওড়নার কালার কম্বিনেশন জাস্ট ওয়াও একটা, হ্যাঁ। সো আপুরা এটার সাথে কিন্তু আপনাদের সালোয়ার কাপড়টা থাকছে, এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে। দেখেন তো কি স্ট্যান্ডার্ড একটা colour, just wow, just wow একটা ড্রেস। যারা নিতে চাও পাখিরা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে আপুরা। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে শাম্মী ফ্যাশন পেজে। সো আপুরা এই ড্রেসগুলো কিন্তু এত কাপড়, এত কাপড়, ওড়নাটাও এত সুন্দর, দেখেন ফাইন কটনের মধ্যে খুবই সফট। নয়শো পঞ্চাশ টাকার ড্রেস পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, সরি সাতশো পঞ্চাশ টাকা, সরি সরি সাতশো পঞ্চাশ টাকায়। যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে শাম্মী ফ্যাশন পেজে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্ত আপু লাইভটা শেষ করে দিচ্ছি।